নমস্কার বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যাচ্ছি দিদির বাড়ি, তো সেই জন্য এখানে মিষ্টি কিনে নিচ্ছি। তো দিদির বাড়ি আমি সকালবেলাতেই গিয়েছিলাম, আর কারণ আমার দিদির বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি মাত্র দশ মিনিটের পথ। তো গিয়ে চলে গেছিলাম সকাল সকাল, মোটামুটি সাড়ে আটটা নাগাদ দিদির বাড়ি পৌঁছে গেছিলাম। আর দিদি বলেছিলো এখানে এসেই জলখাবার খাবি, তো জলখাবারে দিদি লুচি আর আলুর দম করেছিল। আর দুপুরে হচ্ছে বানিয়েছিল দিদি দারুণ একটা ইয়াম্মি খাবার, যেটা আমার ভীষণ ফেভারিট, ফ্রায়েড রাইস আর এদিকে হচ্ছে চিকেন কষা। তো চিকেন কষাটা দারুণ হয়েছিল, কি বলবো, একদম দারুণ হয়েছিল। তো তারপর একদম চলে এসেছি বিকালে। তো আজকে হচ্ছে দিদি আর আমি বিকালে বাজারে যাচ্ছি, কারণ হচ্ছে দিদি কিছু শপিং করবে বললো, সেই জন্যই যাচ্ছি। আর এখানে হচ্ছে ওই জন্য আমি একটু রেডি হয়ে নিচ্ছি। ভয়েসটা তো আমি ভেবেছিলাম ভয়েস ওভার করবো না, সেই জন্য তখন আমি একটু কথাই বলেছিলাম, কিন্তু পিছনে দেখলাম আরিস, সঞ্চয়ন, সারণ্য ওরা খেলা করছিল, তো ওদের একটু ভয়েসটা একটু আসছিল, তো কেমন যেন লাগছিল। বাচ্চাদের কথা শুনতে ভালোই লাগে, কিন্তু আমি সাথে কথা বলছি, বাচ্চাদের কথা একসঙ্গে মিক্স আপ হয়ে যাচ্ছিলো, সেই জন্য কথাগুলো ক্লিয়ার আসছিল না। তো সেই জন্য বন্ধুরা আমি মিউট করে দিয়েছিলাম। তো বন্ধুরা তারপর হচ্ছে আমি একটু সাজুগুজু করে নিচ্ছি, আর আমি কিন্তু একটু সাজতে ভালোবাসি, আর এই জন্য দেখতেই পাচ্ছেন একদম পুরো মাস্কারা, তারপর হচ্ছে ভ্রুতে কাজল, সুন্দরভাবে সেজে নিচ্ছি। আর দিদির বাড়ি এলে আমি একটু বেশি ফ্রি টাইম পাই, তো দিদির বাড়িতে বসে বসে বেশ সাজুগুজুটা বেশ ভালোই করি। তো তারপর হচ্ছে রেডি ফেডি হয়ে বেরোবো। আর ওইদিকে হচ্ছে দিদি মোটামুটি রেডিই হয়ে গেছে। দিদি কিন্তু অতটা সাজতে ভালোবাসে না, ও সিম্পল থাকতেই পছন্দ করে। এই কাজল লাগানো, লাইনার, তারপর হচ্ছে মাস্কারা, এসব ও অতটা পছন্দ করে না। হ্যাঁ, বিয়ে বাড়ির সময় সেটা আলাদা ব্যাপার, তবু দেখেছি ও সিম্পল থাকতে খুব ভালোবাসে। আর ওকে সিম্পল দেখতেও খুব সুন্দর লাগে, আর যখন সাজুগুজু করে তখনও বেশ সুন্দর লাগে। তো বন্ধুরা প্রত্যেক দিন আপনাদের সামনে ভাবি আমি ভিডিও নিয়ে আসব, কিন্তু প্রত্যেকদিন ভিডিও নিয়ে আসতে পারি না, কি জানি কেন। ভাবি এডিট করব, সেই করে আর সময় হয় না। তারপর ভিডিওগুলো সমস্ত কিছু করা আছে, এডিটও হয়ে উঠছে না। তো যাই হোক বন্ধুরা, যখন আমি তিন চার দিন ছাড়া বা পাঁচ দিন ছাড়া বা দুদিন ছাড়া যাই ভিডিও দিই না কেন, সবাই প্লিজ আমার ভিডিও দেখুন এবং লাইক করুন এবং সাথে কমেন্টও করুন। আর বন্ধুরা সবাই মনে করে প্লিজ একটা করে লাইক করে দেবেন। এই সমস্ত বন্ধুরা আমার নতুন বন্ধু অনেকেই মানে দেখলাম অনেক নতুন বন্ধু আমার ভিডিও দেখছেন, তো আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের ভিডিও আমি দেখে আসছি।
আর কারো ভিডিও কিন্তু আমি মানে পুরো ফুল ওয়াচ করছি, আর আমিও জানি আমার ভিডিও যারা দেখছেন তারা ভালোবেসে ফুল ওয়াচই করছেন, কারণ আপনাদের কমেন্ট পড়লেও বোঝা যায়। আর আমি সবার ভিডিওতে বন্ধুরা লম্বা কমেন্ট করতে পারি না, তার জন্য কিন্তু এটা ভাববেন না যে ফুল ওয়াচ করি না। প্রত্যেকের ভিডিও আমি কিন্তু চালিয়ে দিই, হয়তো কাজ করি বা যাই হোক একটা আমি কমেন্ট অবশ্যই করি, কিন্তু এটুকু বিশ্বাস রাখবেন প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে আমি একদম তারপর আসি, অন্তত আমার পরিবারে যারা আমার ভিডিও দেখছেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, কারণ আপনাদের কমেন্ট হয়েই আমি কিন্তু নেক্সট ভিডিওগুলো বানাচ্ছি। খুব ভালো লাগে, জানি আমার কিছু বন্ধু আছে যারা আমার ভিডিও দেখবে। তো পর্তুগাল থেকে একটি ফ্রেন্ড আমার ভিডিও দেখে, তো বিদেশ থেকে আমার ভিডিও দেখছে, আমার ভীষণ ভীষণ ভালো লাগে ওনার কমেন্ট পেয়ে। তো ওনার চ্যানেলের নাম হচ্ছে সবিতা পর্তুগাল ব্লগ। তো সকলে ওনার চ্যানেল ভিজিট করুন, দারুণ ভিডিও বানায়। আমি ভিডিওগুলো দেখেছি, খুবই সুন্দর লাগে, আর পর্তুগালের সমস্ত কিছু দৃশ্য দেখতে পাই, খুব ভালো লাগে। আর আপনার ভিডিও দেখতে ফ্রেন্ড ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার একটা ভিডিওতে সবিতা ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছেন যে আমার বাড়ি কোথায়, মানে জানতে চেয়েছেন। তো বন্ধু, আমার বাড়ি হচ্ছে বাঁকুড়ার হেবির মোড়ে, মানে হেবির মোড়ের কাছেই হচ্ছে জগন্নাথ বাড়ি নামে একটি গ্রামে। তো আমার ওই গ্রামের অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আর আপনাদের কিন্তু অনেক ভালোবাসাও পেয়েছি। আর সবিতা ফ্রেন্ড, আপনাকে অনেক অনেক thank you আমার ভিডিও দেখার জন্য। আর আপনি এটুকু জানবেন আপনার পাশে সব সময়ের জন্য আছি। তো সকল আমার বাকি সকল ফ্রেন্ডকে বলছি, আপনারা কিন্তু পর্তুগাল এর যে ফ্রেন্ড সবিতা পর্তুগাল ব্লগের কিন্তু চ্যানেল ভিজিট করতে পারেন, খুব সুন্দর সুন্দর ভিডিও কিন্তু উনি শেয়ার করেন। তো উনি একজন বাঙালি, তো ওনার সাথে ওনার ভিডিও দেখলে সত্যি খুব ভালো লাগে, মনে হয় যেন পর্তুগাল সামনে থেকেই দেখছি, এরকম একটা মনে হয়। যাই হোক, আরও নতুন নতুন ভিডিও আপনি শেয়ার করুন, আপনার সাথে সবসময়ের জন্য আছি, সবসময় আপনার পাশে আছি। তো সবিতা পর্তুগাল ব্লগ দেখলাম একদম নতুন চ্যানেল, তো আপনারা সবাই ওকে সাপোর্ট করুন, আশা করছি উনিও সবাইকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, এরপর বেরিয়ে পড়ব বাজারে। আর বাজারে কি কি কেনাকাটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা রেডি। আর হ্যাঁ হ্যাঁ নে, ওটা ভালো শান্তু। তো এই দেখুন বন্ধুরা, আমি রেডি। এই চুড়িদারটা আগেও পরেছি, আবার আজকেও পরলাম, অনেকদিন আগে পরা হয়েছে এটা। পুরো অন্ধকার আসছে এখানটায়।
মা হাতটা কেন মা হাতটা কেন ইন্ডিকেটরের মতন দাবাচ্ছ?
লেফটে লেফটে চলো, বাস আস্তে চলো বাস। এই যে আমরা সবাই এখন বেরিয়ে গেছি।
প্রতিবার এইখানটাতেই ভিডিও করি, মনে আছে? সে শুশুনিয়া গেছিলাম, তখন বলছিলাম এই যে আমরা বেরিয়ে গেছি এখানে, ঠিক এই জায়গাটাতেই বলছিলাম। আরে দুজন হিরো আর একটা হিরো, তিনটে হিরো।
না না না,
আর ইসদের ড্রয়িংটা আজকে থ্রি ব্রাদার্স করে দিয়েছি। থ্রি ইডিয়টস আছে না একটা মুভি, সেরকম থ্রি ব্রাদার্স দিয়ে দিয়েছি আজকে।
আমরা three legend, three legendary boys, three legendary boys.
ও three legends, great great. আচ্ছা, three legendary boys, they are walking on the road,
So what we will do? So what we will do? আমাদের সঙ্গে ওদের লেনা দেনা।
nothing. তো বন্ধুরা দোকানে পৌঁছে গেছি, আর এখানে খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশান কিন্তু ছিল। তো এই দোকানটা আমাদের বাঁকুড়ার বাজারেই, আর অনেক কালেকশান ছিল। তো এখানে এই দেখুন এই সমস্ত স্বর্ণচুরি শাড়িগুলো দেখছি। তো বন্ধুরা দেখে তো মনে হচ্ছে প্রত্যেকটাই নিয়ে নিই, কিন্তু এত দাম শাড়িগুলো সবগুলো তো আর নিতে পারা যাবে না। তো যাই হোক, এই দেখুন এখানে এগুলো হচ্ছে সমস্ত কিছু দিদি দেখছে, আমিও দেখছি, দুজনেই কিন্তু দেখছি।
এটা চেন দেওয়া ব্যাগটা দিয়ে
হ্যাঁ, দুটো ব্যাগ দেওয়া দরকার দাদা, যা দাম দিয়ে। দিদি লে দেখা রে। এই যে কালকে যে বাজার করতে গেছিলাম, এটা পরের দিন সকালবেলা। তো এখন এই যে দিদি দেখাচ্ছে, এটা দিদি আমাকে শাড়িটা দিল। এটা একটা
স্বর্ণচুরি।
স্বর্ণচুরি, এটা স্বর্ণচুরি শাড়ি। একটু জড়ো জড়ো হয়ে যাচ্ছে কেন রে?
হুম, এই প্লাস্টিকটাই।
এই যে ক্যাটালগটা দেখা না রে, ক্যাটালগটা
এই যে।
কালারটা ভালোই, কালারটা ভালোই।
হুম হুম, সেটাই বলছি, আনকমন, মানে সবসময় সচরাচর পরি না।
এটা আপনার জন্য নিয়েছেন?
না না, রিনার জন্য।
আমার জন্য আমাকে মানাবে?
হুম, ভালো।
পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে ধরুন।
হুম, পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে ভালো লাগে।
বড় হয়ে গেল, এই প্লাস্টিকে ঢুকোনি আর।
এটা ব্লাউজ পিসও তো আছে।
এই প্লাস আছে।
আছে, ব্লাউজের পিস আছে।
হ্যাঁ,
কি কালার আছে?
দেখ, এই এগুলো তো সেরকম কালার হয় না, মানে এই আঁচলটা, না না,
পিঙ্কই আছে মনে হচ্ছে না?
না না।
ওটা আঁচলটা ভিতরটা।
তো বন্ধুরা এই শাড়িটা দিদি দিয়েছে আমাকে, আর শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, আবার নিয়ে চলে আসবো নতুন একটা কোনো ভিডিও। আর বন্ধুরা যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছেন সকলকে বলছি একটা করে কমেন্ট করে যাবেন, আমি সকলে ভিডিও গিয়ে আপনাদের পরিবার গিয়ে অবশ্যই দেখব এবং কমেন্ট করে আসবো। আর নতুন কোনো বন্ধু হলে অবশ্যই কমিউনিটিতে লেটার দেবেন। তো বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Thank you so much for watching.